আসসালামু আলাইকুম। কোরআনে একশো চোদ্দোখানা সূরার মধ্যে কিছু সূরা আছে, প্রতিটা সূরাই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা সূরার কিছু না কিছু ঘটনা আছে, কিছু না কিছু উপকারিতা আছে এবং মক্কা মদিনা হিসাবে আমরা সূরার সাথে পরিচিত। কিন্তু কিছু সূরা যদি আমরা জানতাম তাহলে কতই না ভালো হতো, এবং এর ফজিলাতগুলো যদি জানি তখন আমরা চেষ্টা করব যখনই অবসর পাব, যখনই ভালো লাগবে আমরা পড়ে নিব, যেটা আমাদের অনেক বেশি উপকারে আসে। আমরা যে সবাই সব কিছু পারবো, জানবো, দেখবো, তাহলে তো কোনো কারোর কাছ থেকেই কোনো কিছু শেখা লাগতো না, কিন্তু আমাদেরকে জানতে হবে, শিখতে হবে এবং পড়তে হবে। আসুন আমরা সূরাটি সম্বন্ধে আলোচনা করি। সূরা ইনফিতরের ফজিলত। এক নম্বর, যে ব্যক্তি এই সূরাটি আগ্রহ সহকারে পাঠ করবে, রোজ কেয়ামতে আল্লাহ তাআলা তাকে নানা দিক দিয়ে সুখী ও আনন্দিত করবেন। তার আমল নামায় বাড়ি বিন্দু, বৃষ্টির বিন্দুর মতো অসংখ্য পুণ্য লিখে দেবেন। দুই নাম্বার, কোনো কয়েদি ব্যক্তি জেল বা হাজতখানায় বসে প্রতিদিন সাতবার করে এ সূরাটি পাঠ করলে আল্লাহর রহমতে অতি শীঘ্রই সে মুক্তি লাভ করবে। তিন নাম্বার, এ সূরা একসাথে একশো বার পাঠ করলে আল্লাহর অসীম কৃপায় ফেরেশতা কেরামন কাতিবিন আল্লাহর অনুমতি পেয়ে পাঠকারীর আমলনামায় অসংখ্য নেকি লিখে দেবেন এবং এ সূরা সত্তর বার পাঠ করে আল্লাহর কাছে মোনাজাত করলে আল্লাহ তার ইমানের দৃঢ়তা বাড়িয়ে দেবেন এবং তাকে ইমানের সাথে মৃত্যুবরণ করাবেন। সূরা ইনফিতর আয়াত উনিশ রুকু এক। আমরা যদি এটা পড়ি তাহলে আমরা এটা সম্বন্ধে আরও জানতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ নামে শুরু করছি। ইযা সামাউ ফাতারাত, আকাশ যখন বিদীর্ণ হবে। ওয়া ইযাল কাওয়াকিবুন তাশারাত, যখন নক্ষত্রমণ্ডলী বিক্ষিপ্ত হয়ে পড়বে। ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্র যখন উদ্বেলিত হবে। ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত।